বন্ধুরা নমস্কার। স্বরচিত কবিতা দু-কান কাটা। দু-কান কাটা মানুষেরা কথা শোনে না, কথায় তাদের হয় না কিছু, কানে তোলে না। দু-কান কাটা মানুষেরা কথা শোনে না। কান খাড়া তার স্তব স্তুতিতে, কাজের কথায় নয়। নাম ভজনায় আহ্লাদ বড় বিরূপ নাহি সয়। কানের কাছে ভোঁ ভোঁ করে তোষামুদের দল, তাদের নিয়ে দিন কেটে যায় মতলবি আর খল। দু-কান কাটা মানুষেরা চোখেও বড় কানা, নিজ ত্রুটি চোখে পড়ে না আপন দোষে মানা। কানা খোঁড়ায় এক গুণ বাড়া, কানা খোঁড়ায় এক গুণ বাড়া, মরে আপন দোষে। কানা গরুর ভিন্ন পথ, ফিরে না কভু হোসে। নমস্কার বন্ধুরা।